সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কাদের ওইখানে কিরকম সরস্বতী পুজো হচ্ছে? সবাই ঝটপট জয়েন হও, ঝটপট। কাদের ওখানে সরস্বতী পুজো কিরকম হচ্ছে? কেউ কি দেখতে গেছো বা পুষ্পাঞ্জলি কে কে দিয়েছো? ঘরে বসে বসে বোর হচ্ছি, একা একা কি আর সরস্বতী পুজো দেখতে মন যায়? ঝটপট জয়েন হও, ঝটপট। দেখো পড়াশোনা করছি আমি।
আজকে সরস্বতী পুজো, ওই জন্য পড়তে বসেছি। দেখবে, তোমাদের একটা জিনিস দেখাবো, আমার খাতা এগুলো হাতে লেখা দেবো। যাচ্ছা তাই একবারে। অনেকদিন পর করলে এরকমই হয়। ঝটপট চলে এসো, ঝটপট। এবছর না আমি কোনো সরস্বতী পুজো দেখতে যাইনি। আর বছর দিয়েছিলাম, কিন্তু এবছর দেওয়া হয়নি। ঝটপট জয়েন হও, ঝটপট। আমারও বরবাবু থাকলে আমি কি সুন্দর ঘুরতে যেতাম। মানে বসেছিলাম শুধু শুধু, কিছু ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম যে যাই একটু লাইভে, তোমাদের সাথে গল্প করি কিছুক্ষণ। কিন্তু সবাই মনে হয় সরস্বতী পুজো দেখতে গেছে, কেউ বাড়িতে নেই আমার মতো, আমি আছি। আমারও বর থাকলে আমি ওকে থাকতাম বাড়িতে, আমিও যেতাম। RS blog, hi, hello দিদি, কেমন আছো? বসে রয়েছি গো বাড়িতে, ভালো লাগছে না একা একা, ওই জন্য লাইভে আসলাম। বোরিং লাগছে। তুমি কি করছো? সরস্বতী পুজো কোথায় দেখছো? দাদাভাই এসছে বাড়িতে? আমারও ভীষণ বোরিং লাগছে। আর কাকে বলছো, বর যদি বাড়িতে না থাকে তার সেটার থেকে মানে একাকিত্ব আর কোথাও নেই, সত্যি বলছি। একা একা ভালো লাগে না আমারও। পুজো দেখতে গিয়েছিলে কোথাও? না, সকাল থেকে ঘরেই আছি, আমার মতনই অবস্থা, আমিও সকাল থেকে ঘরেই আছি। তো এখন এসে মানে সারাদিন আর কত ফোন ঘাঁটবে, কী করবে, কিছুই ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম যে যাই একটু লাইভে।
আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমাদের আর ওইসব দিন নাই গো। যাদের বর বাইরে থাকে তাদের এইসব দিনগুলো থেকে আশা করাও মানে বেকার হয়ে যায়। সকাল থেকে ওই জন্য একদিনের জন্য তো মন খারাপ, তার উপর বসে রয়েছি। আর বরবাবু কাজের চাপ, ফোনও করতে পারছে না একটু কোনো, সেই জন্য আরও বেশি বোরিং লাগছে। ঝটপট জয়েন হও সবাই। আর এখান থেকে কানের গোড়াতে মাইকও বাজছে, যে কি বলবো, না পারছি কিছু ঠিকঠাক করে করতে। আমি হাই, হ্যালো, কেমন আছো তুমি? নেটওয়ার্কের সমস্যা প্রচণ্ড পরিমাণে। আচ্ছা, তোমার সব বাড়িতে সব ঠিকঠাক হলো? আমিও ভালো আছি, আবার খারাপও আছি। শরীর ভালো আছে কিন্তু মন ভালো নেই, মন খারাপ গো। আজকের দিনও, আজকে কতগুলো দিন, তাও হচ্ছে ঘরে বসে বসে ল্যাদ খাচ্ছি, বসে শুয়ে রয়েছি। আজকে সবাই কর কর মতো বিএফকে নিয়ে ঘুরতে যাচ্ছ, কিন্তু আমি পাচ্ছি না, ঘরে বসে রয়েছি চুপচাপ।
দিদি ফোন করছিল। ওটা ঠিক হবে না। কেন গো, মন খারাপ কেন? এই যে বর নাই ঘরেতে, ওই জন্য মন খারাপ। আজকে সবাই কত ঘুরতে যাচ্ছে বলো, মানে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বা বরকে নিয়ে, কিন্তু আমি পাচ্ছি না, সেই জন্য। সেম, আমারও এক্সাম শেষ, এখন কোনো কাজ নেই। আচ্ছা, তুমি কি এবছর মাধ্যমিক দিলে? কেমন হলো এক্সাম? আমি লাইভে আসলে কেউ আসে না লাইভে, জন্য ভালো লাগে না। তো হাফ লোক আমাকে চিনেই না মনে হয়। হুম। জীবন দাস মামা বলো। না গো, ফিফথ এক্সাম। ও, কাজ নাই কিছু? না, কাজ নাই বলেই তো লাইভে আসলাম, কাজ থাকলে তো করতাম। রেহেনা মন্ডল, হাই, হ্যালো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কাল এক্সামের কি পড়বি বলতো?
কাল এক্সাম? আমার এক্সাম নাই তো। রেহেনা মন্ডল, কি করছো? বসে আছি, তুমি কি করছো? লং ডিস্টেন্স ভ্যালেন্টাইন্স ডে কেমন লাগছে? প্রচণ্ড খারাপ লাগছে মামু, কি বলবো, এত খারাপ লাগছে যে কি বলবো, ঘরে বসে বসে জাস্ট বোরিং লাগছে। আর সবাই কে কত সুন্দর ঘুরতে যাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না। যারা আছে তারাই জানা, তুমি আর কি করে বুঝবে, তুমি তো ছেলে। বাপন ঘোষ, কি করছো? বসে রয়েছি। মন্ডল, তোমার পর আর্মি? হ্যাঁ। হুম। কে নিয়ে যায়নি? না, নিয়ে যায়নি। তুমি এখনো পড়াশোনা করো? না না, করি না, এমনি মানে কি বলবো, দেখছিলাম আজকে আগের পুরোনো খাতাগুলো, আরে আমার সাথেই ছিল তো, তো সেগুলোই দেখছিলাম আজকে। আর মাঝে সাঝে রেওয়াজ রাখতে হবে, আর না হলে ভুলে যাবো একদম, সেই জন্য। যদিও আমার পড়াশোনাতে এত মাথা নয়, সেই তবুও।
বাঁকুড়া আমার বাড়ি। বাঁকুড়া কোথায়? তোমার কোথায় বাড়ি? বাঁকুড়া জানো নাকি? বাঁকুড়ার হচ্ছে বেলিয়াতোড় শ্বশুর বাড়ি আর কি। পাড়া নাকি? হ্যাঁ। তোমার কোথায় বাড়ি? ভট্টপাড়াতে? তাহলে? তুমি পালিয়ে বিয়ে করেছিলে? হ্যাঁ, কিন্তু তোমার কোথায় বাড়ি? জল দিয়ে আনতো, মশাগুলো সব উড়ে বেড়াচ্ছে। কাছাকাছি। আমার বরকে চিনো নাকি? হুম।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। তোমার নাম কি? আমার নাম, চ্যানেলের নাম পড়ো তাহলে বুঝতে পেরে যাবো। আমার নাম মিষ্টু। ঠিক আছে, টাটা সবাইকে।